Hello everyone, finally Bangladesh সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেল। তোমরা অনেক ছেলে এবং মেয়ে অপেক্ষায় ছিলা কবে এই সার্কুলার প্রকাশিত হবে। আর এবার তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা কি? সেনাবাহিনীতে যোগদান করার জন্য তোমাদের বয়স সীমা বাড়ানো হয়েছে। তোমরা যারা পূর্বে মাঠ করেছো অথবা বিভিন্ন কারণে অ্যাপ্লিকেশন করতে পারোনি, ভেবেই নিয়েছিলা তোমাদের বয়স বেশি হয়ে গেছে আর সেনাবাহিনীতে যোগদান করা সম্ভব না, সো তোমাদের সেই স্বপ্ন পূরণের রাস্তা আবার খুলে গেল। সেনাবাহিনীতে প্রত্যেকটি পদের উপর দুই বছর চাকরিতে যোগদান করার জন্য বয়স সীমা বাড়ানো হয়েছে। অর্থাৎ এখানে তুমি যদি এসএসসি পাস করো with G P A three point zero zero, আর তোমরা যদি সাধারণ বোর্ড থেকে পড়ালেখা করো তোমাদের বয়স সতেরো থেকে বাইশ বছর, কারিগরি বোর্ড থেকে হলে সতেরো থেকে তেইশ বছর হলে অ্যাপ্লিকেশন করতে পারবা। আবেদন শুরু আগামী চারই ডিসেম্বর থেকে চলবে পঁচিশে জানুয়ারি। এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করলে তোমাদের অনেকেরই চাকরি হয়ে যাবে। আর বিস্তারিত সকল কিছু জানার জন্য অবশ্যই Prism Job and Career Facebook পেজটি ফলো দিয়ে রাখো, এখানে সমস্ত কিছুর আপডেট দিয়ে দেওয়া হবে। সো তোমাদের জন্য থাকলো শুভকামনা, যেন তোমাদের স্বপ্ন পূরণ হয়। Thank you.